আসসালামু আলাইকুম, welcome to S S Sahara fashion. S S Sahara ফ্যাশনের পক্ষ থেকে আজকে আবারও একটি নতুন Zam Zam এর কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো আজকে যে তিনটা ডিজাইন নিয়ে হাজির হয়েছি, তিনটা ডিজাইনই খুবই সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে নতুনত্ব ডিজাইন, যেগুলো আমরা আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছাই। তো আপনারা যারা আমাদের নতুন চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন, যাতে করে আমাদের নতুন নতুন কালেকশনগুলো আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। তো দেরি না করে আমরা ভিডিওটা স্টার্ট করে দিচ্ছি। এটা হলো মাস্টার ইয়েলো কালার, ডিজাইনটা একটু দেখেন, ডিজিটাল প্রিন্টের কালার কম্বিনেশনগুলো খুবই চমৎকার। এটা হলো নিচের পোর্শনটা, খুবই অস্থির একটা ডিজাইন, সামনে পিছনে সেম প্রিন্ট গুলোই থাকবে ডিজিটাল প্রিন্টের মধ্যে। এটা হলো ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনটা দেখেন খুবই চমৎকার কালার কম্বিনেশন গুলো। আর এগুলো হাতা ফ্রি সাইজ, এগুলো হাতাটা আপনার দেওয়া আছে, মেজারমেন্ট করা আছে, আপনার যে কোনো হাতা আপনার করে নিতে পারবেন। আর এটা হলো ব্যাক সাইডের এই যে নিচের পোর্শনটা একটু দেখেন, খুবই অসাধারণ। আর এগুলো হলো Zam Zam ডিজিটাল সুইচ কটনের মধ্যে। এই ধরনের কালেকশন গুলো দেখতে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন, যাতে করে আমাদের নতুন নতুন কালেকশন গুলো আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। এটা হলো প্যান্টের কাপড়টা, আড়াই গজের একটা পিস পেয়ে যাচ্ছেন। আর এখন দোপাট্টাটা দেখাবো, অসাধারণ একটা দোপাট্টা, সুন্নতি দোপাট্টা এটাকে বলে, অনেক বড়, অনেক পাশ, অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকায়। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। এখন দেখাবো ব্ল্যাক কালার একটা খুবই চমৎকার ডিজাইনের মধ্যে, টাইগার প্রিন্ট বলতে পারবেন এটাকে। স্ক্রিনশট দিয়ে এই যে গলার পোর্শনটা একটু দেখেন, গলারটা খুবই চমৎকার ডিজাইন। এটা হলো নিচের ফুল বডিটা থাকবে, নিচের প্যানেলটা, গলার কাজটা একটু দেখাই দিই, একদম রাজকীয় একটা ডিজাইন, দূর থেকে মনে হবে যে একটা কাজ করা জামা। এটা হলো আপনার ফুললি ডিজিটাল প্রিন্টের। এটা হলো ব্যাক সাইডটা, ব্যাক সাইডটাও খুবই সুন্দর। আর হাতাটা দেখলে তো মাথা নষ্ট হয়ে যাবে, কারণ গলার যে কাজটা আছে, প্রিন্ট আছে, সেম প্রিন্টের আপনারা দুই হাতাই পেয়ে যাচ্ছেন, ফুল হাতা করে নেবেন। আর যারা হোলসেল নিতে চাচ্ছেন তাদের জন্য বলে দিচ্ছি, আমাদের স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, হোলসেল নিতে পারবেন যোগাযোগ করে। কত পিস নিলে আপনারা হোলসেলে নিতে পারবেন সেটা আমরা বলে দেবো যোগাযোগের মাধ্যমে। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলো সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলায় আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। এটা হলো দোপাট্টা, দোপাট্টা কিন্তু অনেক সুন্দর, ডিজিটাল প্রিন্টটা দেখেন, একদম রাজকীয় ডিজাইন পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকায়। এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখাই দিব, খুবই সুন্দর মিষ্টি লালের মধ্যে, একদম টকটকে লাল না, এটা হলো মিষ্টি লাল। আর Zam Zam এর কথা বলে লাভ নেই, কারণ আপনারা জানেন Zam Zam এর কালেকশনগুলো কিরকম হয়।
কাপড়গুলো কিরকম হয় এটা আপনাদের আইডিয়া আছে। এগুলোর মধ্যে আরো ডিজাইন আছে, বাকি ডিজাইনগুলো দেখতে আমাদের চ্যানেলটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। এটা হলো ব্যাক সাইডটা, ব্যাক পোর্শনটা দেখেন খুবই চমৎকার। আর এটা হলো হাতার পোর্শনটা, খুবই সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছে। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলেও সার্ভিস চার্জটা বিকাশ করে দেবে, দিতে হবে। এস এস সাহারা ফ্যাশন এ ধরনের নিত্য নতুন কালেকশন আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছাবে। আরো অনেক ধামাকা ধামাকা কাজ করা ডিজাইনগুলো পেয়ে যাবেন, সামনে আরো ভিডিওগুলো পেয়ে যাবেন। এটা হলো দোপাট্টা, দোপাট্টার কালার কম্বিনেশনগুলো দেখছেন কন্ট্রাস্টের মধ্যে অনেক সুন্দর ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকায়। এই কালেকশনগুলো আপনারা ঘরে বসেই পারচেস করতে পারবেন। তো দ্রুত স্ক্রিনশট মেরে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলুন। এই ডিজাইনটা আরেকবার একটু দেখা দিই, গলার পোর্শনটা খুবই সুন্দর। দ্রুত স্ক্রিনশট মেরে অর্ডার করে ফেলুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।